আমি ডাক্তার আল আমিন রানা। যৌন সমস্যা সমাধানে দুর্দান্ত কার্যকর হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। এই যে ডাক্তার রেগোকেন কোম্পানির R41 drop, আর আরেকটি ওষুধ হলো Avena Sat 2x। এই ওষুধটি নিয়মিত রূপে সেবন করবেন আর আপনার যৌন জীবনকে সুখকর করার জন্য এবং জীবনসঙ্গীকে যৌন তৃপ্তি দেওয়ার জন্য Avena Sat 2x এই ওষুধটি চমৎকার কাজ করবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। আমি আজ যৌন সমস্যা সমাধানে দুর্দান্ত কার্যকর হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। আর আজকের আলোচনায় যৌন সমস্যা সমাধানে দুর্দান্ত কার্যকর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই হোমিওপ্যাথি ওষুধ হলো এই যে ডাক্তার রেগোকেন কোম্পানির R41 drop. এটি জার্মানি হোমিওপ্যাথি ওষুধ। আর আরেকটি ওষুধ হলো Avena Sat 2x। এটি বাংলাদেশি ভার্টেক্স কোম্পানির প্রস্তুতকৃত হোমিওপ্যাথি ওষুধ। ভিউয়ার্স, যৌন সমস্যা সমাধান করতে দুর্দান্ত কার্যকর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এখন আমি আলোচনা করব। আমি যে তিনটি হোমিওপ্যাথি ওষুধ আপনাদেরকে দেখিয়েছি সেই ওষুধগুলো কোন প্রকৃতির যৌন সমস্যা সমাধান করতে কার্যকরী এবং কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে আলোচনা করব। তো চলুন আমার আলোচনা শুরু করি। তো প্রথমেই আমি যে ওষুধটি দেখিয়েছিলাম সেটি হলো ডাক্তার রেগোকেন কোম্পানির R41 drop. এই যে এটি হলো R41 drop. এটি জার্মানি হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ডাক্তার রেগোকেন কোম্পানির প্রস্তুতকৃত R41 drop. জার্মানের বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ডাক্তার রেগোকেন কোম্পানির প্রস্তুতকৃত R41 drop. এই ওষুধটি কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধের কম্বিনেশনে প্রস্তুত করা হয়েছে। আর এই R41 drop ওষুধটি প্রস্তুত করতে যে ওষুধগুলো মিশ্রণ করা হয়েছে সেগুলো হলো acid phos, Agnus cast, China, conium, damiana, phosphorus, sepia এবং টেস্টিস। আমি আপনাদেরকে প্যাকেটটি খুলে দেখাচ্ছি।
এই যে এটি হলো সেই জার্মানের বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ডাক্তার রেগোকেন কোম্পানির R41 drop. Doctor রেগোকেন কোম্পানির R41 drop এই ওষুধটি মূলত স্নায়বিক যৌন দুর্বলতা দূর করতে চমৎকার কার্যকরী। তাছাড়া যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, সাধারণ দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতা ও ক্লান্তি ইত্যাদি ক্ষেত্রে এই R41 drop ওষুধটি চমৎকার কার্যকরী। আপনাদের মধ্যে যারা যৌন সমস্যায় ভুগছেন, বিশেষ করে স্নায়বিক যৌন দুর্বলতা, তার সাথে সাধারণ দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতা ও ক্লান্তি ইত্যাদি সমস্যায় ভুগছেন, আপনারা ডাক্তার রেগোকেন কোম্পানির জার্মানি হোমিওপ্যাথি ওষুধ এই R41 drop ওষুধটি নিশ্চিন্তে সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন। এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা নিয়মিত রূপে 2 থেকে 3 মাস এই ওষুধটি সেবন করলে আপনাদের যৌন দুর্বলতা দূর হবে, তার পাশাপাশি সাধারণ দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতা ও ক্লান্তি দূর হবে, শারীরিক শক্তি ফিরে আসবে এবং যৌন ক্ষমতা সম্পূর্ণরূপে ফিরে আসবে।
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলে। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
আল আমিন হোমিও হল।
পরিচালনায় ডাক্তার আল আমিন রানা। এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল 01780714868, 01867154624। আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা যারা ডাক্তার রেগোকেন কোম্পানির R41 drop ওষুধটি সেবন করতে চান, আপনারা নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এই ওষুধটি কিনে এনে সেবন করতে পারেন, অথবা আপনারা আমার ফার্মেসি থেকে নিতে পারবেন। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। হোম ডেলিভারি সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা যদি এই ওষুধটি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই ওষুধটি 15 ফোঁটা করে সামান্য পানিতে মিশিয়ে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে, নিয়মিত রূপে 2 থেকে 3 মাস। R41 drop এই ওষুধটি আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন। এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ওষুধটি নিয়মিত রূপে 2 থেকে 3 মাস আপনারা সেবন করবেন। তো আমি এখন গুরুত্বপূর্ণ সেই মূল কথাটি বলবো, সেটি হলো আপনি যদি যৌন সমস্যা দূর করার জন্য R41 drop এই ওষুধটি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি এই ওষুধটি নিশ্চিত ব্যবহার করতে পারেন, কিন্তু আপনাকে এই ওষুধটি নিয়মিত রূপে দীর্ঘদিন ব্যবহার করতে হবে। কিন্তু আপনি যদি বিবাহিত হন আর আপনার যৌন জীবন যদি সুখকর করতে চান, আপনার জীবন সঙ্গীকে যদি যৌন সুখ দিতে চান, সেক্ষেত্রে আপনি শুধু এই ওষুধটি নিয়মিত রূপে সেবন করে তা পারবেন না। এক্ষেত্রে আমি আপনাকে একটি পরামর্শ দেব, সেটি হলো আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে যৌন সমস্যা দূর করার জন্য R41 drop এই ওষুধটি সেবন করার পাশাপাশি আপনি এই Avena Sat 2x এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি নিয়মিত রূপে সেবন করবেন। আর এই ওষুধটি শুধু আপনি তাৎক্ষণিক ফল লাভের জন্য বা তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধির জন্য, যৌন চাহিদা বাড়ানোর জন্য, দীর্ঘ সময় সহবাস করার জন্য এই ওষুধটি সেবন করবেন। আর এই ওষুধটি আপনি তখন সেবন করবেন যেদিন রাত্রে আপনি স্ত্রী সহবাস করবেন। স্ত্রী সহবাস করার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 2 চা চামচ পরিমাণ অথবা 10 মিলি পরিমাণ আপনি সেবন করবেন। তাতে আপনার যৌন সমস্যা স্থায়ী সমাধানের জন্য এই ওষুধটি কাজ করবে, অর্থাৎ R41 drop ওষুধটি কাজ করবে। আর আপনার যৌন জীবনকে সুখকর করার জন্য এবং জীবনসঙ্গীকে যৌন তৃপ্তি দেওয়ার জন্য Avena Sat 2x এই ওষুধটি চমৎকার কাজ করবে।